নমস্কার বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এটা কি? এটা হলো ফুলকপির ডাঁটি। এই ফুলকপির ডাঁটি ফেলে না দিয়ে এই ফুলকপির ডাঁটি দিয়ে চচ্চড়ি করলে ভাতে বা রুটিতে দুটোতেই কিন্তু অসাধারণ লাগে খেতে। তার জন্য ফুলকপির ডাঁটিগুলো ভালো করে পরিষ্কার করে একদম সরু সরু করে কেটে নিতে হবে। এর সঙ্গে আরও কয়েকটা সবজি নিয়ে নিয়েছি, আলু, বেগুন, বিনস আর মূলো। এগুলোকেও লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরই ফুলকপির ডাঁটিগুলো একটু লবণ দিয়ে গরম জলে দশ মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপর জল ঝরিয়ে রেখে দিতে হবে। এইবার কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে প্রথমেই দিয়ে দেবো আলু। আলুটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। তিন থেকে চার মিনিট মতো আলুটাকে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কুচিয়ে রাখা মূলো। এটা দিয়েও আরও বেশ দু মিনিট নাড়ব। এগুলো একটু নরম হয়ে আসলে তখন এর মধ্যে দিয়ে দেব বিনস, আর তারপরই দিয়ে দেব ওই যে সেদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটিটা। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে দেব, কারণ এর মধ্যে খুব বেশি জল যাবে না। এটাকে দুই চারবার ঢেকে ঢেকে রান্না করতে হবে যাতে এগুলো খুব নরম হয়ে আসে। মোটামুটি নরম হয়ে গেলে তখন এর মধ্যে দিয়ে দেবো লম্বা করে যে কেটে রেখেছিলাম বেগুনটা, সেইটা। বেগুনটা আগে দিলে কি হতো, বেগুনটা মজে গিয়ে পুরো তরকারিটাই ঘন্ট হয়ে যেত। এরপরে এতে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপরে দেখো একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, দু চামচ মতো সর্ষে আর দু চামচ মতো পোস্ত। আমি কিন্তু এখানে সাদা সর্ষেটা ব্যবহার করেছি। এবার এটাকে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো আমাদের তরকারিটাও মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। এবার ওই পোস্ত আর সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপর মশলা ধোয়া জল হাফ কাপ মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নামানোর আগ দিয়ে দিয়ে দিয়েছি একটু মিছরি, মিষ্টি স্বাদের জন্য। নিরামিষ তরকারি একটুখানি মিষ্টি মিষ্টি স্বাদের হলে খেতে কিন্তু ভালো লাগে। তোমরা যদি চাও মিছরির পরিবর্তে চিনিও দিতে পারো। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খাবার বেড়ে নিচ্ছি। আমি এটা রুটি দিয়ে খাওয়ার জন্য করেছিলাম। এটা ভাত দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো আর আমার মতো খেতে থাকো।